নমস্কার বন্ধুরা, স্বাগত আমার এই চ্যানেলের একটি বিশেষ পর্বে। আজকের তারিখ 14ই october, মঙ্গলবার। আমি বিশেষ করে বানিয়েছি এই ভিডিওটি এস নামের জাতক জাতিকাদের জন্য। আমি বলবো আগামীকাল 14ই october কার জীবনে কি আছে, কি আছে তাদের সৌভাগ্যে, কোন দিকগুলো সুযোগ খোলা আছে এবং কোন বিষয়গুলিতে সাবধানে থাকা দরকার। এছাড়াও গ্রহগুলির অবস্থান কি বলছে সেই অনুযায়ী আপনাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, সব কিছুই ধাপে ধাপে বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ শেষে আমি বলে দেব একটি বিশেষ ছোট টোটকা। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা প্রেমিক প্রেমিকার নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো এই 14ই october মঙ্গলবার, এই দিনে
গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য অবস্থান করেছে তুলা রাশিতে, মানে সম্পর্ক, সমঝোতা, সৌন্দর্য ও সামাজিক চাপ থাকবে এবং সমন্বয় ঘটবে। চন্দ্র অবস্থান করেছে 14ই october সময়ে তুলা বা স্করপিয়নের পথে পরিবর্তন হতে পারে, তাই আবেগগত ওঠানামা ও সম্পর্ক ভিত্তিক অনুভূতি বেশি প্রকট হবে। বুধ অবস্থান করেছে বৃশ্চিক রাশিতে, ফলে ভাবনা, গভীরতা, গোপনীয় যোগাযোগের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রের অবস্থান সম্পর্ক, স্থানান্তর এবং বাস্তবপরায়ণ ও সৌন্দর্যের দিকে খেয়াল রাখছে। আর্থিক নতুন সৃজন লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতির অবস্থানে বৃহস্পতি ধনুতে শক্তিশালী সৌভাগ্য এবং বৈদেশিক দূর সংক্রান্ত সুযোগ বা শিক্ষা বা আইন ক্ষেত্রে অনুকূলতা লক্ষ্য করা যাচ্ছে। শনি হচ্ছে মীন রাশিতে থাকার কারণে দায়িত্ব ও কাঠামো মিশে যাবে বাস্তবায়িক আবেগে। ধীর কিন্তু দৃঢ় কাজের জন্য সময় উপযোগী। এবার বলবো আজকের দিনে কি কি সুখবর এস নামে জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সেই সম্পর্কে। সম্পর্কে মধুর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশিতে সূর্য থাকায় পারস্পরিক বোঝাপড়া বাড়বে।
যারা সম্পর্কে কঠিন ছিলেন তাদের কাছে মিলনের সূচনা আসতে পারে। এছাড়াও পেশা বা কর্মে সিদ্ধান্তের সফলতা আসবে। মার্স ও বুধের বৃশ্চিক প্রভাব সাহসী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। রিস্ক নিবারণের পরে সঠিক পদক্ষেপ নিলে জয়ের সম্ভাবনা আসে। এছাড়াও আর্থিক শুভ সংবাদ লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি ধনুতে অবস্থানে জানাচ্ছে যে এই সময়ে আর্থিক সহায়তা, বকেয়া পাওনা বা নতুন অর্থনৈতিক সুযোগ আসতে পারে। এছাড়াও বিশেষ করে প্রতিশ্রুতিপূর্ণ শেখা বা কোর্স বা দূর সম্পর্কিত কাজেও কিন্তু সুসংবাদ আসতে পারে। এছাড়াও স্ব উন্নতি ও শেখার দিক থেকে সুখবর আসছে। যদি আপনি কোনো কোর্স, সরকারি বা বেসরকারি পরীক্ষার আবেদনে আগ্রহী হয়, এই সময় মনোযোগ দিলে ফল মিলতে পারে। এছাড়াও স্বাস্থ্যগত সূক্ষ্ম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সামান্য শারীরিক সমস্যা ধীরে ধীরে উন্নতি হবে, কিন্তু অতিরিক্ত চাপ এড়াতে হবে। এবার বলবো আজকে কি করা উচিত। প্রবল যোগাযোগ করুন। আজ সম্পর্ক সংক্রান্ত কথা বলার জন্য উপযুক্ত দিন। সরাসরি ও সৌজন্যপূর্ণ ভাষায় সমস্যা আলোচনা করুন, ফল মধুর হবে। এছাড়াও গুরুতর সিদ্ধান্ত নিতে হলে লিস্ট বানান। প্রফেশনাল সিদ্ধান্ত, কোনো চুক্তি, চাকরি পরিবর্তন নেওয়ার আগে সুবিধা অসুবিধা লিখে তুলুন। বৃহস্পতির প্রভাব আপনাকে সাহস দেবে, কিন্তু গুটিবদ্ধ বিশ্লেষণ অবলম্বন করুন। এছাড়া অর্থ সম্পর্কে একটু সচেতন থাকুন। ছোট কিন্তু নিরাপদ বিনিয়োগ করুন। বড় ঝুঁকি না নিয়ে ছোট স্থিতিশীল বিনিয়োগ বা বকেয়া আদায় প্রচেষ্টা ফলদায়ক হতে পারে। এছাড়াও শরীর ও মন দিক থেকেও কিন্তু একটু সাবধান থাকা উচিত। নিয়মিত বিশ্রাম ও হালকা ব্যায়াম, মানসিক চাপ কমাতে ধ্যান ও হালকা যোগ করুন। এটি সিদ্ধান্ত গ্রহণে পরিষ্কারতা নিয়ে আসবে। এছাড়াও শিক্ষা ও নেটওয়ার্ক বৃদ্ধি করুন। নতুন কোর্সে ভর্তি হওয়া বা পরিচিতদের সাথে মূল্যবান আলোচনা দূর সংক্রান্ত সুযোগ আনতে পারে। এবার বলবো কি করা উচিত উচিত নয়। বড় আর্থিক ঝাঁপ বা অত্যধিক রিস্ক না নেওয়াই ভালো। বৃহস্পতির প্রভাব থাকা মানেই সবসময় লাভ নয়, অতএব অচেনা উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। এছাড়াও গোপনীয় তথ্য শেয়ার করা একদমই উচিত নয়। বৃশ্চিক মাসের সময় গোপনীয়তা খাটে। কেউ অবাঞ্ছিতভাবে আপনার ব্যক্তিগত আর্থিক তথ্য জানলে সতর্ক থাকুন। এছাড়াও অতিশয় তপ্ত বাক্যে প্রবাহে মনোযোগ না দেওয়া একদমই করবেন না। কিছু কথায় উত্তেজিত হয়ে সম্পর্ক নষ্ট করা থেকে বিরত থাকুন। শান্তভাবে আলোচনা করুন। কোনো সিদ্ধান্ত নিলে দ্রুত নিন। চাকরি বা বড় প্রজেক্ট একদিনে ছুঁড়ে ফেলা ঠিক হবে না, ভালোভাবে ভাবুন। এবার বলবো আজকের দিনে শুভ রং। শুভ রং হচ্ছে নীল। নীল হচ্ছে ধনু, বৃহস্পতি ও মেধা, শান্তির রং। মানসিক স্থিতিশীলতা ও সুযোগে আকর্ষণের জন্য ভালো।
সবুজ হচ্ছে আর্থিক প্রবাহ ও পুনর্জন্মের প্রতীক। ব্যাংক বা আর্থিক কাগজপত্র দেখার আগে সবুজ কিছু পরিধান করলে মনোবল বাড়তে পারে। এছাড়াও আজকের দিনে শুভ রং হচ্ছে সাদা। চন্দ্র ও সম্পর্ক শান্তির প্রতীক। যারা সম্পর্কের মীমাংসা চান তাদের জন্য উপযোগী। একটি ছোট নীল স্কার্ফ, সবুজ ব্যাগ বা সাদা শাড়ি, কুর্তা পরলেও কিন্তু মন বা মনের প্রভাব বাড়ে। এবার বলবো আজকের দিনের শুভ সংখ্যা 7 ও 3 এবং 9। 7 ও 3 হচ্ছে ঐতিহাসিকভাবে শুভ ধরা হয়, আত্মদৃষ্টি, ভাগ্য এইসব দিক থেকে। 3 হচ্ছে সৃজনশীলতা ও চলমানের দিক থেকে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ধর্মীয় বা বাৎসরিক উন্নতির নির্দেশে হিসেবে প্রযোজ্য। তাই গুরুত্বপূর্ণ কাজ শুরু করার দিন সংখ্যা মিলবে। ছোট নাম্বার, মন্ত্র বা সংখ্যা স্মরণে রাখুন। যেমন কোনো চুক্তি সাইন করতে গেলেই 7 দিন ধরে মুখস্থ করা একটি ইতিবাচক অভ্যাস হতে পারে। এবার বলবো শুভ সময় ভোর 7টা থেকে 10টা এবং বিকেল 2টো থেকে 5টা। এই সময় কিন্তু আপনাকে বিশেষভাবে রক্ষা করতে পারে। এই সময়গুলো কাজ সূচনা, সুবিধা ও মানুষের সঙ্গে সমঝোতা সহজ হয়। প্রতিদিন সকালে 7 বার ধীরভাবে ওং শুদ্ধি এই মন্ত্রটি জপ করুন। আপনার পছন্দের সংক্ষিপ্ত প্রার্থনা বা মনোনিবাসের মন্ত্র উচ্চারণও করতে পারেন। পরবর্তী 3 দিনের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে আগে 7 মিনিট ধ্যান করুন। এটি আপনার মানসিক কোটাকে পরিষ্কার করবে এবং সিদ্ধান্তে গভীরতা আনবে। বন্ধুরা, আজকের পর্বে আমি দেখালাম 14ই অক্টোবর এস নামধারী ব্যক্তিদের তাদের জন্য আছেই উপযুক্ত কিন্তু সৌভাগ্য ও কিছু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি খুলে কথা বলেন, পেশায় সাবধানতাভাবে সিদ্ধান্ত নেন এবং আর্থিক ক্ষেত্রে সংযম রাখেন, তাহলে এই সময়টা আপনার কাজে লাগবে। আলোর মতো সুযোগ আসছে, কিন্তু সেই আলোকে আপনার পদক্ষেপগুলো যেন সুবিবেচিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি এস নামধারী নাকি আপনার পরিচিত আছে? আপনি মন্তব্যে উত্তর দেবেন। পরের পর্বে আবার দেখা হচ্ছে। সেদিনের জন্য শুভকামনা রইল। নমস্কার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনে একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।